Sridhar এডুকেশনের সকল ছাত্রছাত্রীদের জানাই স্বাগতম। আজ আমি চলে এসেছি A N M G N M previous year question নিয়ে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম সেট ওয়ান, সেখানেও আমরা বায়োলজির বেশ কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমাদের চলে এসেছে M C Q previous year set two, এখানেও আমরা ANM GNM এর বিগত বছরের বেশ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং সাথে ডিটেলস বলার চেষ্টা করব, যেগুলো তোমাদের আগামী পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে যাবে। চলো দেখা যাক কি কোশ্চেন আছে। দেখো, আমাদের যে ফার্স্ট কোশ্চেনটা আছে সেটা হচ্ছে মস্তিষ্কের যে অংশটি দেহের ভারসাম্য রক্ষার সঙ্গে সম্পর্কিত সেটার নাম কি? দেখো, মস্তিষ্কে আমরা যেটা দেখি যে এটা দেহের ভারসাম্যের সাথে সম্পর্কিত, সেটা আমাদের এখানে আনসার হয়ে যাবে সেরিবেলাম। তাছাড়া বাকিগুলোও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, যেমন সেরিব্রামটা হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে লার্জেস্ট লার্জেস্ট পার্ট, যেটা হচ্ছে গুরু মস্তিষ্ক বাংলায় বলা হয়। আমাদের বেশিরভাগ জিনিসগুলো অর্থাৎ এই যেমন মেডুলা অবলঙ্গাটা, এরও আলাদা কাজ আছে, থ্যালামাসের আলাদা কাজ আছে, সেরিব্রামের আলাদা কাজ আছে। চলো আমরা সেগুলোকে দেখে নিই। প্রথম হচ্ছে মেডুলা। মেডুলা কি কাজ করে না, হৃৎপিণ্ড, শ্বসন, আমাদের যে বমি করার ইচ্ছা, তারপর ভেসোমোটর কার্যক্রমের কেন্দ্র, এবং বলতে পারো যেটা শ্বাস প্রশ্বাস, হৃৎস্পন্দন, রক্তচাপ, ঘুম চক্রের মতো শরীরের বিভিন্ন কার্যকলাপগুলো কিন্তু মেডুলা দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং নেক্সট দেখো সেরিব্রাম। সেরিব্রাম মানব মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, যেটা তোমাদের বললাম, এবং এটার মধ্যে আবার চারটে লোব রয়েছে, প্রতিটার কাজ হয়েছে কাজ আছে, ফ্রন্টাল, প্যারাইটাল, টেম্পোরাল, অসিপিটাল। আর এগুলো কি দেখো, এই বিশেষ করে আমাদের যে সেরিব্রাম, এই সেরিব্রাম কি কাজ করে? এটি চেতনা, তারপর হচ্ছে প্রজ্ঞা অর্থাৎ বুদ্ধি, স্মৃতি, চিন্তার কেন্দ্র বলা যায় কিন্তু আমাদের এই সেরিব্রামকে। আমাদের যে ইচ্ছা শক্তি, যুক্তি, এগুলো সবই সেরিব্রাম দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ গুরু মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। এবং যেটা আছে দেখো, cerebellum controls the coordinate of accurate movement and balancing, আমাদের শরীরের যে ভারসাম্য এবং বলতে পারো তোমাদের যে চলাফেরা, এগুলোতে কিন্তু নিয়ন্ত্রণ করে সেরিবেলাম। সেই জন্য আমরা দেখলাম আগে যেহেতু আমাদের আনসার মস্তিষ্কের যে অংশটি দেহের ভারসাম্য রক্ষার সাথে সম্পর্কিত, তাহলে আমাদের আনসার হয়ে যাবে সেরিবেলাম। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। নেক্সট কোশ্চেন দেখো, ড্যাশ হলো একটা গ্যাসীয় উদ্ভিদ হরমোন। এটা আমাদের প্ল্যান্ট হরমোন থেকে দিয়েছে, প্ল্যান্ট হরমোনস।
এটা ইম্পর্টেন্ট, এটা থেকে কোশ্চেন আসে প্রতি বছর দেখা যায় প্রায়। তাছাড়া অ্যানিম্যালস হরমোন, এগুলো আমাদের করতে হবে সাথে সাথে। এবং আমার যেটা উত্তর এখানে যেটা চেয়েছে যে ড্যাশ হলো গ্যাসীয় উদ্ভিদ হরমোন, এখানে আনসার হয়ে যাবে ইথিলিন। ইথিলিন কিন্তু গ্যাসীয় উদ্ভিদ হরমোন। এবার আমরা হরমোনস নিয়ে একটু দেখে নিই। দেখো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ এর মধ্যে আমরা যে প্ল্যান্ট হরমোন বলছি তার মধ্যে আমরা ন্যাচারাল কিছু হরমোন আছে এবং আমরা দেখতে পাই সিনথেটিক কিছু হরমোন আছে কৃত্রিম উপায়ে তৈরি, যেমন N N N A A, তারপর হচ্ছে two four D, two four five T, এগুলো। আর ফাইটো হরমোনও যেগুলো আছে ন্যাচারাল হরমোনের মধ্যে আবার দুটো ভাগ করা আছে, একটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ প্রোমোটার, একটা বৃদ্ধির জন্য, আর আর একটা আমরা দেখতে পাচ্ছি গ্রোথ ইনহিবিটার, যেটা আবার বাধা দেয় বেশ কিছু কাজে। এবার দেখো প্ল্যান্ট গ্রোথ প্রোমোটারের মধ্যে আমরা যদি দেখি এর মধ্যে অক্সিন পড়বে, জিব্বারেলিন পড়বে এবং সাইটোকাইনিন। এবং গ্রোথ ইনহিবিটার যেগুলো বাধা দেয় যেমন অ্যাবসিসিক অ্যাসিড, ইথিলিন, এগুলো হচ্ছে ইনহিবিটার। এবার চলো আরও আলোচনা আছে আমাদের, দেখি সেগুলো। যেমন অক্সিন, অক্সিন নিয়ে আমি একটু এখানে ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা এগুলোকে একটু অবশ্যই পড়তে থাকবে এবং নোট করতে থাকবে খাতায়। অক্সিন হরমোনস হচ্ছে যেটা রাসায়নিক নাম হচ্ছে indole three acetic acid I A A, এবং আবিষ্কার চার্লস ডারউইন, এবং এটা অবশ্যই একটা নাইট্রোজেন যুক্ত হরমোন। এবং প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন এটা হলো আমাদের অক্সিন। সর্বপ্রথম আবিষ্কৃত পানি হরমোন বলে আমরা বলবো সিক্রেটিন। এবং এই হরমোনকে প্রথম খুঁজে পাওয়া যায় কিন্তু স্তন্যপায়ী প্রাণীর মূত্রে, এই অক্সিন হরমোনকে প্রথম খুঁজে পাওয়া যায়। এবং পাওয়া যায় কোথায় বিশেষভাবে মনে রাখবে, অক্সিন উদ্ভিদের অগ্রস্থ ভাজক কলা অর্থাৎ এপিক্যাল মেরিস্টেমে, এবং বিশেষ করে কাণ্ডের অগ্রভাগে, যেগুলো অগ্রভাগ আছে অর্থাৎ অগ্রভাগে এগুলোকে পাওয়া যায়, এবং ভ্রূণ, কচি পাতা, বর্ধনশীল পাতার কোষে এই অক্সিন উৎপন্ন হয়। তার সাথে আমাদের এই কাজ খুব ভালোভাবে মনে রাখতে হবে, এবং এটা অবশ্যই একটা নাইট্রোজেনযুক্ত হরমোন, এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে। নেক্সট কাজ, এবার যদি অক্সিনের আমরা কাজ বলি তাহলে এটা আমরা দেখলাম বিশেষ করে খুব ভালোভাবে মনে রাখতে হবে যে কোষ বিভাজনে হেল্প করে, এবং উদ্ভিদের কোষ বিভাজন, উদ্ভিদের কোষ বিভাজন হলে উদ্ভিদের অর্থাৎ বৃদ্ধিতে কিন্তু সাহায্য করছে, যেহেতু কোষ বিভাজন করছে, এবং সেই জন্য এগুলো আমরা দেখি প্রধানত অগ্রভাগে দেখা যায় বেশি। এবং অক্সিন প্রধানত উদ্ভিদের বৃদ্ধিকেও নিয়ন্ত্রণ করে, এটা খুব ইম্পর্টেন্ট। ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে এবং অগ্রস্ত্রা প্রকটতা আমরা যেটা বললাম এপিক্যাল ডমিন্যান্স নিয়ন্ত্রণ করে। পার্শ্বস্থ প্রকটতাটাও কিন্তু হেল্প করে, অর্থাৎ পার্শ্বে বাড়তে কাণ্ডকে, অর্থাৎ যেমন অগ্রে বাড়তে হেল্প করে এবং পার্শ্বে কাণ্ডকে বাড়তেও কিন্তু হেল্প করছে অক্সিন। এবং তার সাথে একটা দিয়ে আছে দেখে পার্থেনোকার্পি, অর্থাৎ বীজহীন ফল উৎপাদনে লাগে।
নেক্সট চলো কি আছে দেখি। নেক্সট আমাদের যেটা আছে দেখো জিব্বারেলিন। জিব্বারেলিন যেটা উৎসস্থলটা আমাদের দেখতে হবে। জিব্বারেলিন উদ্ভিদের পরিপক্ক বীজে পাওয়া যায়, বেশি উৎপন্ন হয় বলেই দেওয়া আছে, পরিপক্ক বীজে কিন্তু আমাদের বেশি উৎপন্ন হয়। তাছাড়া মুকুলে পাবে, অঙ্কুরিত চারা গাছ, বীজের বীজপত্র, পাতার বর্ধিষ্ণু অঞ্চলে এই হরমোন কিন্তু পাওয়া যায়। এবং নাইট্রোজেন বিহীন উদ্ভিদ হরমোন, দেখো এখানে যেটা দেওয়া আছে, আগেরটা আমরা অক্সিনে দেখলাম নাইট্রোজেন যুক্ত হরমোন, এটা কিন্তু নাইট্রোজেন বিহীন হরমোন। এবং রাসায়নিক নাম যদি দেখো জিব্বারেলিক অ্যাসিড এর রাসায়নিক নাম। এবার তোমরা একটা জিনিস এখানে লক্ষ্য করো, জিব্বারেলিনের প্রায় একশোটা সংখ্যক হরমোনস কিন্তু আবিষ্কার হয়েছে, তার মধ্যে G A two, G A two, G A three এইভাবে চলছে আর কি। তার মধ্যে কিন্তু জিএ ওয়ান কি সাধারণভাবে জিব্বারেলিন বলা হয়, অর্থাৎ জিএ ওয়ান যেটা সেটাই কিন্তু জিব্বারেলিন বলা হয়। আর এই হরমোন আবিষ্কার করেন দেখো কুরোসাওয়া উনিশশো একুশ, এই হরমোন কিন্তু আবিষ্কার করে করেছিলেন। নেক্সট, এবার জিব্বারেলিনের যদি আমরা কাজ দেখি, শারীরবৃত্তীয় কাজগুলো, এটা খর্বাকার উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, খুব খুব ইম্পর্টেন্ট। খর্বাকার উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে যেটা, সেটা হচ্ছে জিব্বারেলিন। এবং আরেকটা যেটা আমাদের দেখো এখানে দেওয়া আছে, জিব্বারেলিন সমস্ত রকম উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে। প্রতিটা কাজ খুব খুব ইম্পর্টেন্ট, একটু করে রাখতে হবে। জিব্বারেলিন মুকুল এবং বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে, এটা প্রায় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে যে জিব্বারেলিন মুকুল এবং বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে কিন্তু সাহায্য করে। এবং যদি দেখো উন্নত উদ্ভিদের লিঙ্গ নির্ধারণ করতেও কিন্তু এর ভূমিকা আছে। পাতা, ফুল, ফলের আয়তন বৃদ্ধিতে এবং বীজহীন ফল উৎপাদনে সহায়তা করে এই জিব্বারেলিন। তাছাড়া যদি আমরা দেখে দিই পর্বমধ্য বাড়াতে সাহায্য করে, অর্থাৎ যত পর্বমধ্য বাড়বে, অর্থাৎ পর্বমধ্য যদি দেখা যায় দুটো পর্ব, দুটো পর্বের যে মাঝখানের অংশটা যেটাকে আমরা বলি পর্বমধ্য, পর্বমধ্য বা ইংরাজিতে ইন্টারনোড, ইন্টারনোড, এই ইন্টারনোড এর দৈর্ঘ্য বাড়াতে হেল্প করে জিব্বারেলিন। অর্থাৎ দৈর্ঘ্য এর যত বাড়বে তত গাছও কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ দেখা যাচ্ছে যে পরমধ্যকে বাড়াতে কিন্তু হেল্প করছে আমাদের জিব্বারেলিন। নেক্সট অ্যাবসিসিক অ্যাসিড, যেটা আমরা প্রতিটা অপশন আমি তোমাদের আলোচনা করে দিয়েছি এখানে। অ্যাবসিসিক অ্যাসিড আবিষ্কার অ্যাডিকট, এই হরমোনকে অ্যান্টি গ্রোথ হরমোন বলা হয়। অর্থাৎ দেখো এটা বলেছে গ্রোথের বিপরীত, আমরা একটু আগেই দেখলাম প্ল্যান্ট গ্রোথ ইনহিবিটারের মধ্যে ছিল, তোমরা যদি লক্ষ্য করো ওখানে লক্ষ্য করতে পারবে যে আমি লিখে দিয়েছিলাম যে প্ল্যান্ট গ্রোথ ইনহিবিটার, এখানের মধ্যে কিন্তু এটাকে আমরা দেখতে পাচ্ছি এই যে অ্যাবসিসিক অ্যাসিড, সেই জন্য এটা ইনহিবিটারে অর্থাৎ বাধাতে বাধা দেয়, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে অ্যান্টি গ্রোথ হরমোন বলা হয় সেই জন্য অ্যাবসিসিক অ্যাসিডকে। আর এই হরমোন কি হয়, এই হরমোন উদ্ভিদের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে, অর্থাৎ এই হরমোন বিশেষ করে মরুভূমি অঞ্চলে এই ব্যাপারটা বেশি লক্ষ্য করা যায়, সেখানে উদ্ভিদ বেঁচে থাকার জন্য এই হরমোনস কিন্তু এমনি অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে, অর্থাৎ বিশেষ করে উদ্ভিদকে বেঁচে থাকতে কিন্তু হেল্প করে। আর একে স্ট্রেস হরমোনও বলা হয়, কারণ উদ্ভিদের সহ্য ক্ষমতা বাড়ায়। খুব ইম্পর্টেন্ট লাইন, একে স্ট্রেস হরমোন বলা হয় কারণ উদ্ভিদের সহ্য ক্ষমতা বাড়াতে এর অবদান আছে। এই হরমোন বীজের তাছাড়া অঙ্কুরোদ্গমে বাধা সৃষ্টি করে, বীজকে সুপ্ত অবস্থাতেই রাখে। আগে আমরা দেখলাম জিব্বারেলিনের সুপ্ত অবস্থা ভঙ্গ করে, এখানে বীজকে সুপ্ত অবস্থাতেই রাখছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করো, স্টোমাটা, অর্থাৎ যেখানে বাষ্পমোচন হয় যে রন্ধ্রের মাধ্যমে, স্টোমাটা বন্ধ করতে কিন্তু সাহায্য করে যাতে তার জলীয় অংশ ধরে রাখতে পারে। আমি বললাম তোমাদের মরুভূমি এলাকায় বিশেষ করে স্টোমাটা যদি বন্ধ করে দেয়, স্টোমাটা বন্ধ করে দিলে তাহলে মরুভূমি অঞ্চলে যে গাছগুলো যেগুলো অল্প পরিমাণ জলে বেঁচে থাকতে বিশেষ করে চেষ্টা করে, সেই এলাকায় ওই অল্প জলে বেঁচে থাকার জন্য কিন্তু অ্যাবসিসিক অ্যাসিডের একটা ভূমিকা আছে। এই অল্প জলে বেঁচে থাকার জন্য কী হয়, আমরা দেখেছি মরুভূমি অঞ্চলে বেশিরভাগ যে উদ্ভিদ আছে সেগুলোর পাতা কিন্তু কাঁটায় রূপান্তরিত হয়ে যায়, এবং স্টোমাটাও অনেক যদি পাতা থাকেও তার স্টোমাটা কিন্তু বন্ধ করতে হেল্প করে যাতে বাষ্পমোচন হয়ে অতিরিক্ত জল বেরিয়ে না যায় এবং যাতে তারা উদ্ভিদগুলো কিন্তু ওই অল্প পরিমাণ জলে নিজেদের এফোর্ট করতে পারে, সেই জন্য। এবং পাতা ঝরতে সাহায্য করে, পাতা ঝরে বিশেষ করে যে পাতা পাতা যত বেশি থাকবে তত জলের প্রয়োজন হয় এবং পাতা যাতে কম পাতার মধ্যে বেঁচে থাকতে পারে সেই জন্য বেশি পাতা যাতে দরকার না হয় সেই বেশি পাতার অংশটাকে কিন্তু ঝরিয়ে দেয় এই অ্যাবসিসিক অ্যাসিড এবং গাছে বার্ধক্য বাড়ায়। এই এতটা আমরা সবই দেখলাম অ্যান্টি গ্রোথ হরমোন, সেই জন্যই কিন্তু বলা হচ্ছে, খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। নেক্সট যদি দেখি ইথিলিন, যেটা দিয়ে আমাদের আছে অপশানে, এটা একমাত্র হরমোন যাকে আমরা গ্যাসীয় হরমোন বলে থাকি, যেটা আমাদের এক্সামে এসেছিল প্রিভিয়াস ইয়ারে। এই হরমোন প্রাকৃতিকভাবে ফল পাকাতে সাহায্য করে, অর্থাৎ প্রাকৃতিকভাবে ফল পাকাতে সাহায্য করছে কিন্তু ইথিলিন, এবং কৃত্রিমভাবে ফল পাকাতে সাহায্য করে অ্যাসিটিলিন। কৃত্রিমভাবে বললে আমরা অ্যাসিটিলিন বলবো, দুটো ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রাকৃতিকভাবে আমরা দেখছি ফল পাকাতে সাহায্য করছে ইথিলিন এবং কৃত্রিমভাবে অ্যাসিটিলিন। উদ্ভিদাংশে বার্ধক্য আসার ঘটনাকে ত্বরান্বিত করে এবং বীজ আর মুকুলের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে। ধান গাছের ক্ষেত্রে এটা কিন্তু ইম্পর্টেন্ট, দেখো পরমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করে যাতে বিশেষ করে বেশি জলে ধান গাছ যাতে ডুবে নষ্ট না হয়ে যায়, যত এই হরমোনস থাকবে অত ইথিলিন প্রয়োগ করা হবে তাতে পরমধ্য বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেলেই তারা অগ্রে বাড়বে এবং জলের ওপরে থাকতে পারবে। চলো নেক্সট, আর্কিও আর্কিওপটেরিক্স। দেখো আর্কিওপটেরিক্স যেটা আছে কোন গোষ্ঠীদ্বয়ের মধ্যে হারানো যোগসূত্র। এই আর্কিওপটেরিক্স যদি দেখা যায়, আমরা আগে আমরা দেখি আর্কিওপটেরিক্স সম্বন্ধে আমাদের এখানে কি বলা আছে। আর্কিওপটেরিক্স জুরাসিক যুগে এটা কিন্তু পাওয়া যায়, আনুমানিক একশো পঞ্চাশ দশমিক আট থেকে একশো আটচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন বছর আগে আরম্ভের টিথোনীয় স্তরে বাস করত। এই আর্কিওপটেরিক্স অধিকাংশ আবিষ্কৃত নমুনাই হচ্ছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত জীবাশ্ম, যেগুলো দক্ষিণ জার্মানির ব্যাভারিয়া অঞ্চলে পাওয়া গেছে। আর্কিওপটেরিক্স সরীসৃপ আর পাখি উভয় ধরনের বৈশিষ্ট্য রয়েছে, সেই জন্য যেহেতু অভিব্যক্তির মাধ্যমে আস্তে আস্তে আমরা এটাই বলি যে সরীসৃপ থেকে পাখি যেটা অভিব্যক্তির মাধ্যমে কিন্তু এসেছে। হয়তো আর্কিওপটেরিক্সের সরীসৃপীয় বৈশিষ্ট্যগুলো যেমন আমরা যদি দেখি, দাঁতযুক্ত চোয়াল যেটা দেখা যায়, লম্বা শরীর, কুড়িটি কশেরুকা নিয়ে গঠিত লম্বা লেজ, পুরু ও ভারী হাড়, ডানায় নখর। আর্কিওপটেরিক্স পাখির বৈশিষ্ট্যসমূহ কি? দেখো সরীসৃপের বৈশিষ্ট্য দেওয়া আছে এবং পাখির বৈশিষ্ট্য দেওয়া আছে, যে দেহ পালকে আবৃত এবং চোয়াল পাখির চঞ্চুর মতো লম্বা। এইভাবে আমরা অভিব্যক্তির মাধ্যমে যেটা এসছে, অর্থাৎ আমরা যেখানে এখানে আনসার যেটা আমরা দেখব অবশ্যই কিন্তু আমাদের আর্কিওপটেরিক্স যে গোষ্ঠীদ্বয়ের মধ্যে হারানো যোগসূত্র সেটা হবে সরীসৃপ এবং পক্ষী, এটা কিন্তু আমাদের আনসার হয়ে যাবে। নেক্সট নেক্সট দেখো, বায়ুমণ্ডলে ওজোন স্তরের উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইহা কি করে, ওজোন স্তর অর্থাৎ ওজোন লেয়ার আছে বলেই আমাদের আলট্রাভায়োলেট অর্থাৎ ক্ষতিকারক রশ্মি থেকে কিন্তু আমাদের পৃথিবীর কে রক্ষা করছে। অর্থাৎ এই যেটা দেখা যায় ওজোন স্তরে এই লেয়ারটা কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে, আমরা জানি স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু আছে, স্ট্র্যাটোস্ফিয়ার এই ওজোন স্তর বা ওজোন লেয়ার যেটা পৃথিবীর ছাতাও বলা হয়। আর পৃথিবীকে কি করে, বিশেষ করে অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে, যেটা আমাদের কিন্তু আনসার হয়ে যাবে। নেক্সট, অপটিক স্নায়ু হলো একটি কি? এবার আমরা এখানে বিভিন্ন রকম স্নায়ু দেখতে পাচ্ছি, যেমন মোটর স্নায়ু, স্পাইনাল স্নায়ু, মিশ্র স্নায়ু, সেন্সরি স্নায়ু। যেগুলো সেন্সরি স্নায়ু এগুলি কিন্তু প্রধানত দেখতে হেল্প করে, অর্থাৎ অপটিক স্নায়ু আমরা চোখেতে দেখতে পাবো, যে অপটিক স্নায়ু চোখের মধ্যে দেখা যায়, এবং এটাই কিন্তু সেন্সরি একটা স্নায়ু যেটা দেখতে হেল্প করে, অর্থাৎ সেন্সরি স্নায়ু আমাদের কিন্তু আনসার হয়ে যাবে। আর এছাড়াও আমরা যদি দেখি এই সম্বন্ধে স্পাইনাল বা চেস্টীয়, দেখো মাথার কাঁধের সঞ্চালনে হেল্প করে, যেটা একটা চেস্টীয় স্নায়ু স্পাইনাল, এবং ভেগাস স্নায়ু একটু মনে রাখবে মিশ্র স্নায়ু বলা হয়, এবং কি করে কাজ, হৃদযন্ত্র, ফুসফুস, পাকস্থলী, স্বরণালী সঞ্চালন এবং নানা প্রকার অনুভূতি গ্রহণ করতে হেল্প করে। এবং গ্লাসোফেরিঞ্জিয়াল যেটা কিন্তু মিশ্র স্নায়ু একটা, এবং এটা জিহ্বা জিহ্বাতে থাকে, প্রতিটা জায়গায় আমাদের শরীরে নার্ভ প্রেজেন্ট থাকে, তার মধ্যে আমরা বিভিন্ন দেখছি অপটিক যেমন চোখে দেখলাম, স্পাইনাল যেমন চেস্টীয় স্নায়ু, এটাও কিন্তু মাথার কাঁধের সঞ্চালনে হেল্প করে, ভেগাস মিশ্র স্নায়ু, এগুলো ফুসফুস, পাকস্থলী, স্বরনালীর সঞ্চালন এই ধরনের বিভিন্ন কাজ করে থাকে। গ্যাসোফেরিঞ্জিয়াল মিশ্র স্নায়ু যেটা স্বাদ গ্রহণ এবং জিহ্বার সঞ্চালনে হেল্প করে থাকে। এবং একটি মোটর নার্ভ বা ইফারেন্ট নার্ভ হলো একটি স্নায়ু যা একচেটিয়াভাবে ইফারেন্ট নার্ভ বা ফাইবার ধারণ করে, এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র যেটাকে আমরা সিএনএস বলি, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে শরীরের পেশিতে মোটর সংকেত প্রেরণ করে, যেটা মোটর নার্ভ বা মোটর স্নায়ু। তাহলে মোটর স্নায়ুর কাজটাও দেওয়া আছে, বিশেষ করে মোটর স্নায়ুর কাজ যদি আমরা শর্টে এখানে বলি তাহলে সিএনএস অর্থাৎ central nervous system, central central nervous system এখান থেকে শরীরের কি করেছে বিভিন্ন পেশিতে কিন্তু সংকেত প্রেরণ করে, এটাই কিন্তু মোটর নার্ভ বা মোটর স্নায়ু। নেক্সট নেক্সট যে আছে, কোন হরমোনটি পিটুইটারির অগ্রভাগ থেকে নিঃসৃত হয় না? কি বলেছে? পিটুইটারির অগ্রভাগ থেকে নিঃসৃত হরমোনসগুলো তার মানে আমাদের করতে হবে। আমি তোমাদের একটু আগে বললাম হরমোনস থেকে কোশ্চেন আসছে এবং প্রাণী হরমোন এবং উদ্ভিদ হরমোন দুটোই কিন্তু দুটোই কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাবে। কোন হরমোনটি পিটুইটারির অগ্রখণ্ড থেকে নিঃসৃত হয় না? আমরা যদি দেখি এখানে এর মধ্যে যেটা আনসার হয়ে যাবে A D H, anti diuretic hormone, anti diuretic hormone অর্থাৎ এডিএইচ যেটা, এটা কিন্তু পশ্চাৎ পিটুইটারি থেকে খরিত হয়, পশ্চাৎ পশ্চাৎ পিটুইটারি থেকে কিন্তু খরিত হয় এডিএইচ, আর বাকিগুলো কিন্তু অগ্র থেকে খরিত হয়, হয়তো যেমন এসিটিএইচ, এফএসএইচ, টিএসএইচ এগুলো। নেক্সট আমরা যদি দেখি, ব্যক্তি থেকে ব্যক্তিতে পোলিও রোগটি যার দ্বারা বাহিত হয় তা কি? ব্যক্তি থেকে ব্যক্তিতে পোলিও রোগটি আমরা পোলিও রোগ বলেছে, অর্থাৎ পোলিও রোগটি যেটার মাধ্যমে খরিত হয় সেটা, যেটার মাধ্যমে বাহিত হয় সেটা হচ্ছে দূষিত জল। আমাদের আনসার হয়ে যাবে দূষিত জল। নেক্সট নেক্সট হচ্ছে বাদুর দ্বারা যে পরাগায়ন ঘটে। দেখো পলিনেশনে আমরা জানি পলিনেশনে অনেক সেলফ পলিনেশন এবং ক্রস পলিনেশন আছে। পলিনেশনের এই যে ব্যাপারগুলো, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন কীটপতঙ্গ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রাণী তারা কিন্তু এই পলিনেশনে হেল্প করে থাকে বিশেষভাবে। তার মধ্যে আমাদের এখানে যেটা বলে দিয়েছে আলাদা করে যে বাদুর দ্বারা যে পরাগায়ন হয়ে থাকে সেটাকে আমরা কি বলবো? বাদুর দ্বারা পরাগায়ন যেটা হয়ে থাকে সেটাকে আমরা বলে থাকি, আনসার আমাদের যেটা হবে কাইরেপ্টোফিলি, এটা কিন্তু আনসার হয়ে যাবে। তাছাড়া দেখো তোমাদের আরও আছে অপশানে, তোমরা যদি দেখতে পাও যে হাইড্রোফিলি, অ্যানিমোফিলি এবং অর্নিথোফিলি এগুলো আছে। এগুলো সম্বন্ধে আমরা একটু যদি দেখি, দেখো pollination by wind is called, অর্থাৎ আমরা বাতাসের মাধ্যমে যে পলিনেশন হয়ে থাকে সেটাকে বলে থাকি anemophily. Pollination by water is called hydrophily, অর্থাৎ যেটা আমরা দেখছি জলের মাধ্যমে যেটা হয়ে থাকে, আমরা একটু আগে অপশানে ছিল দেখলাম। এবং পলিনেশন বাই ব্যাটস কাইরেপ্টোফিলি, যেটা আমাদের এক্সামে এসেছে। এবং pollination by insect is called, ইনসেক্টের মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে এন্টোমোফিলি। আর আমরা জানি স্টাডি অফ ইনসেক্ট যেটা হচ্ছে এন্টোমোলজি, এবং এখানে হচ্ছে এন্টোমোফিলি। এবং pollination by birds is called, বার্ডসের মাধ্যমে যে অর্নিথোফিলি, এবং স্টাডি অফ বার্ডস এটাকে আমরা অর্নিথোলজি বলে থাকি। এবং pollination by ant is called myrmecophily, এবং পলিনেশন বাই স্নেলস অর্থাৎ শামুক দ্বারা যেটা হয়ে থাকে ম্যালাকোফিলি। অর্থাৎ আমরা এখানে বিভিন্ন প্রাণী যেভাবে আমাদের পলিনেশনে হেল্প করে থাকে সেগুলো কিন্তু আমি একটু লিস্ট করে দিয়েছি, তোমরা এগুলো অবশ্যই নোট ডাউন করে পড়তে থাকবে। এবং নেক্সট দেখি আমরা কি আছে। নেক্সট আমাদের দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে উদ্ভিদের পুরুষ প্রজনন অঙ্গ অর্থাৎ পরাগধানীতে যেটা থাকে, অর্থাৎ আমাদের উদ্ভিদের পুরুষ প্রজনন অঙ্গ পরাগধানীতে যেটা থাকে বলে দিয়েছে, তাহলে সেটা কি হবে? তার আগে আমরা একটু জেনে নিই যে স্ত্রী আমাদের ফুলের যে স্ত্রী অংশ এবং পুরুষ অংশ, স্ত্রী অংশে কি কি থাকছে এবং পুরুষ অংশের মধ্যে কি কি থাকছে। স্ত্রী অংশের মধ্যে আমরা যদি দেখি, অর্থাৎ আমরা এখানে একটা ফ্লাওয়ারের স্ট্রাকচার দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা যেটা দেখব যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা এখানে বাইসেক্সুয়াল ফ্লাওয়ার আছে, অর্থাৎ উভলিঙ্গ ফুল আছে, যেখানে আমরা স্ত্রী এবং পুরুষ উভয় পার্টি দেখতে পাচ্ছি এই ফুলটার মধ্যে, অর্থাৎ অবশ্যই এটা একটা উভলিঙ্গ ফুল। উভলিঙ্গ ফুলের মধ্যে আমরা যে জিনিসগুলো লক্ষ্য করব, বিশেষ করে প্রথম আমরা যদি চলে যাই পিস্টিল, দেখো আমরা প্রথম স্ত্রী অংশ যেটা এখানে দেখতে পাচ্ছি ছবিতে, এই স্ত্রী অংশের মধ্যে আমরা কয়েকটা পার্ট দেখব। তার মধ্যে যেটাকে আমরা বলছি পিস্টিল, বাংলাতে বলা হয় গর্ভাশয়। গর্ভাশয়, এই গর্ভাশয়ের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো যে এই গর্ভাশয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্টিগমা। স্টিগমা মানে হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড। তারপর যেটা আছে স্টাইল, স্টাইল হচ্ছে গর্ভদণ্ড, অর্থাৎ প্রতিটাই গর্ভের সাথে যুক্ত, যেগুলো আমাদের স্ত্রী প্রজননতন্ত্রের মধ্যে পড়ে যায়। এবং লাস্টে যেটা আছে আমরা দেখতে পাচ্ছি ওভারি, অর্থাৎ যেটাকে আমরা বলবো ডিম্বাশয়। এর মধ্যে তাহলে বুঝতেই পারছো প্রতিটা যেটা আছে আমাদের স্টিগমা, স্টাইল এবং ওভারি প্রতিটা কিন্তু আমাদের এই গর্ভাশয়ের মধ্যে পড়ে, অর্থাৎ স্ত্রী প্রজননতন্ত্রের মধ্যে পড়ে। আর বাকি যেগুলো দেখো এখানে স্টামেন যেটা আছে, অর্থাৎ পুংকেশর, যেটাকে আমরা বাংলায় বলে থাকি পুংকেশর। এই পুংকেশরের মধ্যে আমরা বেশ দুটো পার্ট দেখতে পাচ্ছি, যেমন ফিলামেন্ট আছে, অর্থাৎ যেটার বাংলা হয়ে যাবে আমাদের পুংদণ্ড, পুংদণ্ড, এবং অ্যান্থার যেটাই আমাদের পরাগধানী, পরাগধানী। এই পরাগধানী যেটা আছে আমাদের কোশ্চেনে চেয়েছে যে পরাগধানীতে যেটা থাকে, এই পরাগধানীর মধ্যে অর্থাৎ অ্যান্থারের মধ্যে যেটা থাকে সেটার নাম হচ্ছে পোলেন, অর্থাৎ পরাগ রেণু, পরাগ রেণু, পরাগ রেণু। তাহলে তোমরা অবশ্যই অপশান থেকে বুঝতে পারছো যে আমাদের আনসার কি হতে পারে, অবশ্যই আনসার হয়ে যাবে আমাদের পরাগ রেণু। চলো নেক্সট পার্ট, নিম্নলিখিত কোন পদ্ধতি নিম্নলিখিত কোন পদ্ধতিতে ছোট উদ্ভিদ কলা থেকে খুব দ্রুত নতুন উদ্ভিদ সৃষ্টি করা হয়? ছোট, দেখো এখানে বলে দিয়েছে কোন পদ্ধতিতে ছোট উদ্ভিদ কলা থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি করা হয়। দেখো কলা থেকে নতুনভাবে উদ্ভিদ সৃষ্টি করা এখানে বিভিন্ন হরমোন টরমোন প্রয়োগ করে বা এর মাধ্যমে করা হয় যদিও, তার মধ্যে আমরা যেখানে দেখতে পাচ্ছি জোড় কলম, শাখা কলম, সংকরকরণ এগুলো আছে, তার মধ্যে আমরা লাস্ট অপশান দেখতে পাচ্ছি মাইক্রো প্রোপাগেশন, এটাই কিন্তু আমাদের আনসার হয়ে যাবে। যেটা এখানে কি হয়, যেখানে কলা থেকে খুব দ্রুত নতুন উদ্ভিদ সৃষ্টি করা হয়ে থাকে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট যেটা আছে ভিনাকা রোজিয়া, ভিনাকা রোজিয়া এটা হচ্ছে যেটা হচ্ছে যেটার নাম হচ্ছে নয়নতারার, এটা নাম নয়নতারা।
এটা অবশ্যই এখান থেকে আমরা যে উপকারটা পাই, দেখো এখানে অনেক ইম্পর্টেন্ট, যেমন রেসারপিন আছে যেটা সর্পগন্ধা গাছের মূল থেকে পাই, উচ্চ রক্তচাপ কমানোর জন্য জুড়ি মেলা ভার, এবং অ্যাট্রোপিন ধুতুরা সরি অ্যাট্রোপিন মরফিন এবং ভিনক্রিস্টিন যেগুলো আছে তার মধ্যে আমাদের আনসার হয়ে যাবে যেটা নয়নতারা থেকে আমরা পাই ভিনক্রিস্টিন। এবং প্রতিটা আমি তোমাদের ডিটেলস আরও একটু বলে দিচ্ছি। দেখো প্রথমে যেটা আছে নয়নতারা, আমরা ভিনক্রিস্টিন ভিন ব্লাস্টিন নামের উপক্ষার দুটি পাই, যেটা বিশেষ করে লিউকোমিয়া রোগে বিশেষ মানে ব্যবহার করা হয় এর লিউকোমিয়া রোগে, এবং মেধা বৃদ্ধিতে, লিউকোমিয়া বা মন ভালো করে রক্ত প্রদরে বা রক্তচাপ বৃদ্ধিতে, বহুমূত্র সহ নানা রোগে এর ব্যবহার কিন্তু আছে। এগুলো একটু মনে রাখতে হবে। এবং তার সাথে আমরা যদি দেখি যে রেসারপিন, আমি যেটা তোমাদের বলছিলাম সর্পগন্ধা গাছের ছাল এবং মূল, যেটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়, যেটা ম্যালেরিয়ার ওষুধ, এবং তোমাদের পুরো লিস্ট করে দেওয়া আছে, অবশ্যই তোমরা এগুলোকে নোট ডাউন করে নেবে। ডাটুরিন, ডাটুরিন যেটা ধুতুরা গাছের পাতা এবং ফল, যেটা হাঁপানির ওষুধ তৈরি হয়। এবং মরফিন যেটা আমরা অপশানে দেখলাম, যেটা হচ্ছে আফিম গাছের কাঁচা ফল এবং ঘুমের এবং বেদনাদায়ক ওষুধ তৈরিতে কিন্তু লাগে। ক্যাফিন, এগুলো খুব ইম্পর্টেন্ট, প্রতিটাই আসে বিভিন্ন পরীক্ষাতে। ক্যাফি কফি গাছ থেকে, কফি গাছের বীজ থেকে পাওয়া যায় এবং এটাও ব্যথা উপশমকারী একটা ওষুধ। এবং নেক্সট যদি আমরা দেখি অ্যাট্রোপিন, অ্যাট্রোপিন হচ্ছে যেটা আমরা অপশানে দেখলাম যে বেলেডোনা গাছের পাতা এবং মূলে পাওয়া যায়। এটা কি কাজ করে? রক্তচাপ বৃদ্ধিতে এবং স্নায়ুকে স্নায়ুকে কিন্তু উজ্জীবিতকারী ওষুধ, স্নায়ুর ওষুধ তৈরিতেও কিন্তু হেল্প করে। নিকোটিন যেটা তামাক গাছের পাতা থেকে পাওয়া যায় এবং এটা মাদক প্রস্তুতিতে ব্যবহার হয়ে থাকে। তাহলে এতগুলো আমরা দেখলাম যেগুলো তোমাদের জন্য আগামী পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হবে, যে অর্থাৎ প্রতিটা এখানে কিন্তু ANM GNM এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে এবং প্রতিটা কিন্তু ডিটেলস ব্যাখ্যা দেওয়া হয়েছে, যে ব্যাখ্যাগুলো তোমাদের আগামী পরীক্ষার জন্য অনেকটাই হেল্পফুল হবে বলে মনে করি। নেক্সট কোশ্চেন, নেক্সট হচ্ছে মানুষের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা। দেখো এখানে বলে দিয়েছে কিন্তু জনন কোষ, অর্থাৎ আমরা জানি আমাদের পুরুষ দেহে যেটা তৈরি হয়, পুরুষ দেহে যেটা তৈরি হয় সেটা হচ্ছে আমাদের পুরুষ দেহে শুক্রাণু, এবং স্ত্রী দেহে যেটা তৈরি হয় স্ত্রী দেহে সেটা হচ্ছে ডিম্বাণু, যেগুলো আমাদের নিষেকে হেল্প করে থাকে। তার মধ্যে আমরা যদি দেখি এই পুরুষদের যে শুক্রাণু, আমাদের শরীর কিন্তু টু এন প্রকৃতির, অর্থাৎ উন্নত, অর্থাৎ টু এন মানে টু ইন্টু তেইশ, অর্থাৎ আমাদের দেহে কিন্তু ছেচল্লিশ ক্রোমোজোম দেখা যায়। অর্থাৎ আমরা কিন্তু ডিপ্লয়েড প্রকৃতির বডি, যাদের ছেচল্লিশ ক্রোমোজোম দেখা যায় তাদের আমরা ডিপ্লয়েড বলে থাকি, আর যাদের এন সংখ্যক ক্রোমোজোম দেখা যায় তাদের আমরা হ্যাপ্লয়েড বলে থাকি, হ্যাপ্লয়েড।
এখানে দেখো আমরা যেটা দেখছি পুরুষদের কিন্তু আমরা দেখছি এখানে পুরুষদের এবং স্ত্রীদেরও আমাদের পুরো দেহ কিন্তু টু এন হলেও, আমাদের বডি টু এন হলেও আমাদের আলাদা করে অর্থাৎ পুরুষদের শুক্রাণু এবং স্ত্রীদের ডিম্বাণু কিন্তু আলাদা করে এন প্রকৃতির হয়ে থাকে। অর্থাৎ এখানে আমরা যদি দেখি এখানে এন, এখানে এন, এই দুটি পরবর্তীকালে মিলে কিন্তু টু এন তৈরি করে। যাই হোক, আমাদের যেহেতু বলে জননকোষের ক্রোমোজোমের সংখ্যা, তাহলে আমাদের অর্থাৎ এন প্রকৃতির আমি বললাম, অর্থাৎ এন মানে হচ্ছে তেইশ, তার মানে আমাদের আনসার হয়ে যাবে তেইশ। চলো নেক্সট কোশ্চেন, লাল বর্ণান্ধতা। লাল বর্ণান্ধতা যে হিসাবে পরিচিত, দেখো লাল বর্ণান্ধতা এগুলো যেগুলো তার মধ্যে আমরা যে এখানে দেওয়া আছে ডিউটোনোপিয়া, প্রোটোনেপিয়া, ট্রাইটানোপিয়া এবং অ্যামব্রায়োপিয়া। এর মধ্যে আমাদের আনসার হয়ে যাবে কিন্তু প্রোটোনোপিয়া, যেটা হচ্ছে লাল বর্ণান্ধতা, এটা লাল। আর ডিউটো ডিউটেরানোপিয়া হচ্ছে সবুজ, আর ট্রাইটানোপিয়া হচ্ছে নীল। এগুলো একটু এর সাথে মনে রাখবে। যেটা লাল বর্ণান্ধতা আমাদের তাহলে যেহেতু বলেছে আমাদের আনসার কিন্তু প্রোটোনোপিয়া হয়ে যাবে। নেক্সট আমরা যদি দেখি এখানে ডিটেলস ব্যাখ্যা করা আছে প্রোটোনোপিয়া, ডিউটেরোনোপিয়া, যেগুলো আমাদের কিন্তু উত্তরাধিকার সূত্রে পাওয়া লাল সবুজ রঙের বর্ণান্ধতা বলে দেওয়া আছে, লাল এবং সবুজ রঙের বর্ণান্ধতার জন্য দায়ী। এবং ট্রাইটোনোপিয়া এবং ট্রাই যাদের আছে তারা কিন্তু নীলাভ এবং সবুজাভের মধ্যে পৃথকীকরণের অসুবিধা আছে, অর্থাৎ রঙগুলোকে কিন্তু পৃথক করতে পারে না, যেটাকে আমরা বর্ণান্ধতা বলে থাকি। নেক্সট হচ্ছে মেলিয়াস ইনকাস স্টেপিস নামক ছোট হাড় তিনটির মধ্যে কোন জ্ঞানেন্দ্রিয়তে পাওয়া যায়? আমরা জানি এখানে এই যে তিন প্রকার হাড়, সবচেয়ে ছোট যে হাড়টা আমরা জানি মেলিয়াস ইনকাস স্টেপিসের মধ্যে স্টেপিস কিন্তু সবচেয়ে ছোট, কিন্তু এই তিন প্রকার হাড় আমাদের পাওয়া যায় অন্তঃকর্ণে। অর্থাৎ আমরা যদি দেখি এখানে কর্ণের সাথে কিন্তু অবশ্যই মেলিয়াস ইনকাস স্টেপিস এই তিনটে হাড় কিন্তু জড়িত। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে বাডিং পদ্ধতিতে যার অযৌন জনন হয়। দেখো অযৌন জনন যেটা অ্যাজেক্সুয়াল রিপ্রোডাকশন, এখানের মধ্যে কিন্তু অনেক প্রসেস আছে আমরা দেখি, যেমন বাইনারি ফিশন আছে, অর্থাৎ ফিশন আছে, ফিশন আছে এর মধ্যে, অর্থাৎ আমরা যদি দেখি অযৌন জননের বিভিন্ন প্রকার আছে, এই অযৌন জননের বিভিন্ন প্রকারগুলোর নামগুলো অনেক সময় দেওয়া হয়ে থাকে, তার মধ্যে কিন্তু ফিশন পড়ে, তারপর বাডিং পড়ে, বাডিং পড়ে, কোরকোদ্গম পড়ে বা কোরোদ্গম, তারপর তোমাদের এইগুলো এরকমভাবে কিন্তু অনেক আছে। তার মধ্যে কিন্তু আমাদের যেহেতু এখানে চেয়েছে বাডিং, বাডিংটা কিন্তু অযৌন জননের এর মধ্যে যেটা অ্যামিবা হবে, যাই হোক এটা অ্যামিবা ভুল আছে স্পেলিংটা, এটা ই এটা বি, অ্যামিবা। আর তারপর আছে স্যাকারোমাইসিস। স্যাকারোমাইসিস হচ্ছে দেখো আমাদের অযৌন বাডিং যেটা দেখা যায়, বাডিং আমরা জানি ইস্ট, ইস্টে কিন্তু বাডিং দেখা যায়, আর ইস্ট ইস্টের বিজ্ঞানসম্মত নামটা এখানে দেওয়া আছে, সেটাই হচ্ছে স্যাকারোমাইসিস, যেটা কিন্তু আমাদের আনসার হয়ে যাবে। অর্থাৎ বাডিং পদ্ধতিতে যার অযৌন জনন ঘটে সেটা হচ্ছে স্যাকারোমাইসিস। চলো নেক্সট, অর্থাৎ আজকে আমাদের এখান পর্যন্তই কোশ্চেন ছিল। লাস্ট পনেরোটা কোশ্চেন নিয়ে আমি তোমাদের আলোচনা করলাম ডিটেলস, যেগুলো তোমাদের আগামী পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই হেল্পফুল হবে। তোমরা ভালো করে এগুলো দেখতে থাকো বারবার এবং অবশ্যই নোট ডাউন করে পড়তে থাকো। যাই হোক, সকলকে ধন্যবাদ। আবারও আমি নেক্সট চেষ্টা করবো নেক্সট তোমাদের আরও এমসিকিউ প্রিভিয়াস ইয়ারগুলো আনার। তোমরা ততক্ষণ পর্যন্ত এগুলোকে করতে থাকো। ধন্যবাদ সকলকে।